1089 সালে ক্রুসেডাররা যখন এই পবিত্র নগরী দখল করে, তখন ঘোড়ার পায়ের নাল পর্যন্ত ডুবে গিয়েছিল মুসলিমদের রক্তে। শিশু, বৃদ্ধ, নারী কাউকে রেহাই দেওয়া হয়নি। মনে হচ্ছিল এই অন্ধকার রাত হয়তো আর কখনোই কাটবে না। ইসলাম কি তবে জেরুজালেম থেকে চিরতরে হারিয়ে যাবে? কিন্তু আল্লাহ তার ওয়াদা ভোলেন না। ঠিক যখন মুসলিম জাতি আশা ছেড়ে দিয়েছিল, তখন মরুঝড়ের মতো আবির্ভাব ঘটল এক নায়কের, যিনি তলোয়ারের চেয়ে চরিত্র দিয়ে বেশি মানুষ জয় করেছিলেন। তিনি সুলতান সালাহুদ্দিন আল আইয়ুবী। আজকের ভিডিওতে আমরা জানব সেই রোমাঞ্চকর ইতিহাস, কিভাবে তিনি ভেঙেছিলেন ক্রুসেডারদের অহংকার এবং পুনরুদ্ধার করেছিলেন আমাদের প্রথম কিবলা। জেরুজালেম পুনরুদ্ধারের স্বপ্ন সালাহুদ্দিন একা দেখেননি। এই স্বপ্নের বীজ বুনেছিলেন তার গুরু নুরুদ্দিন জাঙ্গি। কিন্তু সমস্যা ছিল মুসলিমদের নিজেদের মধ্যেই। তখন সিরিয়া, মিশর এবং ইরাক সবই ছিল ছোট ছোট ভাগে বিভক্ত, একে অপরের শত্রু। সালাউদ্দিন জানতেন জেরুজালেমের চাবি হল ঐক্য।
We ride now as one.
তিনি তার জীবনের দীর্ঘ একটা সময় ব্যয় করলেন Muslim বিশ্বকে এক ছাতার নিচে আনতে।
We are here to serve and to protect our people.
তিনি বলতেন, যে জাতি নিজেদের মধ্যে লড়াই করে তারা শত্রুর মোকাবেলা করবে কিভাবে?
Always remember that.
অবশেষে 1186 সাল সালাউদ্দিনের নেতৃত্বে মিশর থেকে সিরিয়া পর্যন্ত এক বিশাল মুসলিম সাম্রাজ্য তৈরি হল। কিন্তু যুদ্ধের মূল কারণটা ঘটল তখন, যখন ক্রুসেডার নেতা রেনল্ড ডি চ্যাটিলিয়ন মুসলিমদের হজ্জের কাফেলার ওপর হামলা চালাল। নিরীহ হাজিদের হত্যা করে সে দম্ভ করে বলেছিল, কোথায় তোমাদের নবী? ডাকো তাকে তোমাদের বাঁচাতে। এই খবর সালাউদ্দিনের কানে পৌঁছতেই তিনি শপথ নিলেন, এর প্রতিশোধ তিনি নেবেনই। এটা 1187 সালের জুলাই মাস। মধ্যপ্রাচ্যের মরুভূমিতে তখন আগুন ঝরা রোদ। সালাউদ্দিন জানতেন ক্রুসেডারদের লোহার বর্মই হবে তাদের মৃত্যুর কারণ, যদি তাদের মরুভূমিতে নামানো যায়।
We will force them into the desert, where their resources will dwindle.
তিনি একটি মাস্টারপ্ল্যান করলেন। তিনি টাইবেরিয়াস শহর অবরোধ করলেন, যাতে ক্রুসেডাররা রেগে গিয়ে তাদের দুর্গ ছেড়ে খোলা মাঠে বেরিয়ে আসে। আর ঠিক তাই হল। 20,000 সৈন্যের বিশাল ক্রুসেডার বাহিনী পানির উৎস ছেড়ে হাত্তিন নামক শুষ্ক পাহাড়ি এলাকায় ফাঁদে পা দিল। সালাউদ্দিন আগেই সেখানকার পানির একমাত্র উৎস লেক অফ টাইবেরিয়াসের দখল নিয়েছিলেন। একদিকে প্রখর রোদ, অন্যদিকে পানির পিপাসায় ক্রুসেডাররা যখন মৃতপ্রায়, তখন সালাউদ্দিন হুকুম দিলেন শুকনো ঘাসে আগুন লাগিয়ে দেবার।
আগুন, ধোঁয়া আর মুসলিম তীরন্দাজদের আক্রমণে হাত্তিনের প্রান্তর পরিণত হল এক মৃত্যুপুরীতে। এই যুদ্ধেই জেরুজালেমের ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। ক্রুসেডারদের রাজা গাই এবং সেই অত্যাচারী রেনাল্ড বন্দী হল। হাত্তিনের বিজয়ের পর সালাউদ্দিনের সামনে তখন একটাই লক্ষ্য, জেরুজালেম। ২০শে সেপ্টেম্বর ১১৮৭ সুলতানের বাহিনী পবিত্র নগরীর দেওয়াল ঘিরে ফেলল। শহরের ভেতরে তখন আতঙ্ক। নেতৃত্বে ছিলেন ব্যালিয়ান অফ ইবেলিন। তিনি জানতেন লড়াই করে জেতা সম্ভব নয়, তাই তিনি সন্ধির প্রস্তাব দিলেন। কিন্তু সালাউদ্দিন প্রথমে রাজি হননি। তিনি বলেছিলেন, তোমরা যেভাবে ১০৯৯ সালে রক্তগঙ্গা বইয়ে দিয়ে শহর দখল করেছিলে, আমিও তলোয়ারের জোরেই শহর মুক্ত করব। কিন্তু ব্যালিয়ান হুমকি দিলেন, যদি আমাদের সম্মানের সাথে যেতে না দেওয়া হয়, তবে আমরা শহরের প্রতিটি মুসলিম বন্দীকে হত্যা করব, মসজিদগুলো ধ্বংস করব এবং নিজেরাও আত্মহত্যা করব। মসজিদে আকসা এবং হাজারো প্রাণের কথা ভেবে সালাউদ্দিন তার ক্রোধ সংবরণ করলেন। তিনি এক বিরল সিদ্ধান্ত নিলেন, যা ইতিহাস আজও অবাক হয়ে স্মরণ করে।
The envoys have arrived.
সালাহউদ্দিন আইয়ুবী বিজয়ী বেশে জেরুজালেমে প্রবেশ করলেন।
Jerusalem's gates open. Christian civilians leave safely while Saladin's army enters.
কিন্তু তিনি কি করলেন? ৮৮ বছর আগের সেই ক্রুসেডারদের মতো তিনি কি হত্যাযজ্ঞ চালালেন? না, তিনি ঘোষণা করলেন সাধারণ ক্ষমা।
The envoys have arrived.
যারা মুক্তিপণ দিতে পারবে তারা চলে যাবে, আর যারা পারবে না তাদের ফি সালাহুদ্দিন এবং তার ভাই নিজেদের পকেট থেকে পরিশোধ করে মুক্ত করে দিলেন। যে খ্রিস্টান নারীরা ভয়ে কাঁপছিল, সুলতান তাদের নিরাপত্তার ব্যবস্থা করে দিলেন।
Ensure their safety.
একজন বিজয়ী সেনাপতি যে এত দয়ালু হতে পারেন তা বিশ্ব সেই প্রথম দেখল।
People leave the city without fear.
তিনি প্রমাণ করলেন, ইসলাম তলোয়ার দিয়ে শরীর জয় করে না, ব্যবহার দিয়ে হৃদয়ে জয় করে।
Peace hangs in the air. Saladin stands at the city.
সুলতান সালাহউদ্দিন আইয়ুবী যখন মারা যান, তখন তার ব্যক্তিগত সিন্দুকে মাত্র একটি স্বর্ণমুদ্রা ও ৪৭টি রৌপ্য মুদ্রা পাওয়া গিয়েছিল। অথচ তিনি ছিলেন বিশাল সাম্রাজ্যের মালিক। তিনি তার সম্পদ নয়, রেখে গিয়েছিলেন এক আদর্শ। আজ ফিলিস্তিন যখন আবার কাঁদে, গাজার আকাশ যখন বারুদের ধোঁয়ায় আচ্ছন্ন, তখন আমাদের মনে পড়ে সেই বীরকে। সালাউদ্দিন শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন আমাদের হারানো গৌরবের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন সালাউদ্দিনের জীবনের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।